এ দাদা
তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, ঠিক যেন মনে হয় ঢোলের পাশে কাশি, ঢোলের পাশে কাশি, মনে হতে চাই মন যে আমার।
লে মেরে লে, এ সুযোগ পাবি না, মেরে লে। এ দাদা, এই দাদা ভাই, এ এ বৌদি, এই ডাবরা মুখী, বাবা বাবা, এ এ দাদা ভাই, দাদা
কোন শালা রে, কোন শালা?
শালা, আমি আমি ভাই শালা।
আমি কিছু করিনি,
আমার মন বলছে তুমি আর আমি গান গাইছি, গ্রামের লোকের হিংসা দেখতে পাচ্ছে না।
হ্যাঁ তোরা গান গাছিস আর ওদের চুলকুনি উঠেছে,
হলেও হতে পারে।
হ্যাঁ না না, এত হিংসা মনে।
তাই ওদের হিংসা হয়েছে। তোর ঘরের কেতা তুই গরম করবি, তা ওদের হিংসা হওয়ার কি আছে? তোর যা মন তুই তাই করগা, তুই দুজনাই তোর বউ তোর ন্যাংট হয়ে শুয়েও থাকতে পারে।
আরে শক্তিগড়ের ল্যাংচার মতো।
বাবা এ দাদা
এ গিন্নি, কি ব্যাপার বলো তো?
ঘর কাঁপছে, পড়ে যাবে।
কি ব্যাপার, ভূমিকম্প হলো নাকি?
ভেঙে দেবো,
কি জানি,
ভেঙে দেবো, একদম ভেঙে দেবো।
এই বৃষ্টি বৃষ্টির এই ভূমিকম্প হতে পারে বুঝলে?
ও বৌদি, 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 লাগাও লাগাও লাগাও।
কে গো, কে গো, কে গো?
হ্যাঁ কে যেন চেঁচাচ্ছে।
ও গিন্নি, কে গো? এবার দেখে এসো তো।
আমি যাব না, তুমি যাও।
না না, ওই ঘুরঘুরিটা দিয়ে দেখে এসো।
ও শক্তিগড়ের ল্যাংচার মতো।
এ বাবা রে, আরে দাঁড়াও না, তোমার ভাই।
দাঁড়া, তোর মিষ্টি বার করবো আমি।
হাফ লিটার চলে এসেছে, এইবার ফুল লিটারের বার করবে।
আয় ফুল লিটার কে ফুল লিটার কেটে দুটো হাফ লিটার করবো।
আমি কিছু জানি না।
শোনো আজকে শোনো, আমি মুন্ড নেবো, বুঝতে পেরেছ?
কে? হ্যাঁ হ্যাঁ
তুমি হরাম করে দরজাটা খোলো গা, দিয়ে বলো গা তোমার দাদা রেগে বোম হয়ে গেছে।
বেশ।
যাও।
কি হারা,
দেখি ঘড়ি টাটাবো নাকি? শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা মিষ্টি তো, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে। ওরে তুমি ভালোই আছো লয়, আমি বুঝতে পেরেছি তুমি শালা এমন যন্ত্র, বিনা কারেন্টে চলো তুমি।
হ্যাঁ শরীরটা ভালো না গো, শরীরটা ভালো নেই ঠাকুরপো।
ভালো নাই? আর এধারে বেশ মাঠে মাঠে ঠেলার বেলা তো ভালোই ঠেলছ।
মাটি ঠেলা।
এধারে বলছে আমার সকাল থেকে সারাদিন শরীর খারাপ, আর তিন থালা পান্তা ভাত মারছ গপ গপ গপ।
এই শোনো শোনো, বকো না, হ্যাঁ বকো না, শোনো।
মুখটা দেখেছ দা ডাবরা মুখী হয়ে গেছে।
হ্যাঁ তোমার তো পেটটা আগে আগে যাচ্ছে।
আচ্ছা দাদা আছে নাকি?
আরে দাদার কথা বলো না, তোমার দাদা রেগে বোম হয়ে আছে।
বাতিতে আগুন দে, তুই সই যা, তুই সত্য দেখি।
হ্যাঁ
দোষ করেছে কোথা চুপ থাকবে। আমি এত বড় ছেলে, আমার এখনো শান্তির ব্যবস্থা হইল না। বুড়ো বয়সে এখনো গুদুম গুদুম ঘরে চালাইছে, আর আমার প্রতি রাগ কিসের? শালা গামলা মুখো, আমি তোকে দাদা বলি কিছু বলি না বলি না কে? দেখ আজকে তোর আমি ল্যাংচা, তোর আমি আজকে শক্তি করে ল্যাংচা কোথা খাবি, তোকে মেহিদানা খাও।
শোনো না,
তুমি
এত ভালোবাসি তবু মারে।
পাশে পাশে ঘুর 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 ঘুর।
হ্যাঁ
দাদা ভালো আছিস? ভালো আছিস?
কোথায় ছেড়ে এসছে?
না না কথাটা শুনলে ভাই দাদাকে ডাকছে, দাদা ভালো আছিস, প্রণাম করলাম। তা ও কিরকম এই গরুর মতো হয়ে গেছে, কোথায় ছেলেটা হবে? তার দাদা ভাই এটা কথা হইলো নাকি? আমি তোকে ভদ্রভাবে বলছি, তুই ভদ্রভাবে কথা বলবি। অত গুয়ার মুখ দেখো, মনে হচ্ছে না ছাগল চুরি করে এসছে। এই তোকে আমি ভালো কথা বলছি, সরে আয়। বলছি ভালো আছিস?
ভালো তো আছে।
হুম, তা তুই ভালো থাকবি না আমি থাকবো? তোর তো ঘরের বাইস্কোপ, যখন মরছে জুড়ছিস তোর আরাম হয়ে যাচ্ছে, দেখা হয়ে যাচ্ছে, তোর শান্তি হয়ে যাচ্ছে।
উল্টো পাল্টা কথা বলবি না।
কেন উল্টো পাল্টা কথা বলবি?
আমি জানতে চাই তুই কোথায় গেছিলিস।
আমি কোথায় গেছিলাম তোর জন্য লাভটা কি আছে?
হ্যাঁ জানা আছে কি?
আমি মাঠে গেছিলাম, আমি মাঠে গেছিলাম মাঠে।
জানার নাই? হ্যাঁ মাঠে?
হুম, এক্ষুনি মাঠে গেলাম।
কবে মাঠে গেছিস? এক্ষুনি মাঠে গেছিলিস?
হ্যাঁ, হ্যাঁ, ওরা মাছ হচ্ছে বিল মরেছে যে।
মিথ্যা কথা বলবি না। এই ওই পঞ্চুদের বাড়ি, পঞ্চুদের বাড়ি দেখ মাঠে কত জল থই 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 করছে,
হ্যাঁ হ্যাঁ, তুই দেখ গা, তুই দেখ গা, থাকবে না।
আর আমাদের জমিতে জল আছে।
ওসব কথা বললে লাভ হবে না। তুই ঘরে কি করছিলিস?
হ্যাঁ ঘরে বসে আছে।
ঘরে ভালো আছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, তুই তো ভালো থাকবি।
বল
আমি ভালো নাই, আমার শান্তি নাই।
কেন রে? কিসের জন্য শান্তি নাই?
কি করে শান্তি থাকবে?
কেন?
সেইটা সেইটা ওরে বৌদি
সেইটা কি? সেইটা কি? হ্যাঁ বলি কি?
বসে আছে কেন ভাই? সেই তোমাকে বলেছিলাম না যে দাদাকে তুমি সেই কথাটা বলো।
কি
তা তুমি তো এতদিন হয়ে গেল, আমার তো এইবার সব পেকি চুকি সব শেষ হয়ে গিয়েছে।
কোন কথাটা গো?
এরপর আবার কখন আর হবে ব্যবস্থা, আর কখন আর কি।
হ্যাঁ রে, তোর বয়সটা এখন কি হয়েছে রে? হ্যাঁ তোর বয়সটা এখন কি হয়েছে? তোর মানে বয়সটা আছে কোথায়?
আর তো তোর এখন বয়স আছে নাকি?
হ্যাঁ এই তো সামান্য বয়স, গাল টিপলে দুধ বেরোবে।
তোর আমাকে এই কথা বলি বলি রেখে দিয়ে তুই তো বাড়িতে ভালোই মারছিস।
হ্যাঁ এই এখন তোর বয়স কাঁচা, বাহান্ন বছর বয়স হোক তারপর তো বিয়ে দেবো।
হ্যাঁ, তা কত বছর হলো? বাষট্টি হয়ে গেল তো। লাইন ছেড়ে ট্রেন চলে গিয়েছে, বুঝতে পারছিস না?
না আগে গিয়ে তোমায় কি বলেছে গো?
স্টেশন পার হয়ে গেছে।
আরে বুঝতে পারছো না, আরে মেঘে মেঘে বেলা হয়ে গেছে।
না না কি চেয়েছে তোমার কাছে?
আমি বললেই মেঘে মেঘে বেলা হয়ে যায়।
আরে ও না আমার কাছে চেয়েছিল অনেকদিন আগে গো, বলতে ভুলে গেছি।
তা আমাকে বললে না? বলো কি চেয়েছে?
আরে ও না বেড়ালের বাচ্চা খুব ভালোবাসে, একটা ছোট্ট বেড়ালের বাচ্চা চেয়েছিল।
হ্যাঁ, কত বড় বদমাইশ! আরে কত মোড়লদের বিড়াল একটা এনে দিতাম।
বিড়াল তোর মায়ের কেতায় ভইব বিড়াল।
হ্যাঁ
কেন আমার কি ইঁদুর লাফালাফি করছে নাকি? এই ওই বিড়ালের কথা বলেছিলাম।
ও ঠাকুর বাবু, এবার মনে পড়েছে গো, এবার মনে পড়েছে।
বাবা বাবা,
কি গো কি?
শোনো না, আরে ওই ওদের বাড়িতে খরগোশ পুষেছে, ও বলেছে একটা খরগোশ এনে দিতে, নিয়ে ঘুমাবে।
হ্যাঁ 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 রে, সাদা খরগোশ নিবি না একটুখানি অন্যরকম কালার নিবি বল?
আমি একটা কথা বলবো, তুই যে আমার দাদা, তোকে ডাইরেক্ট বলি দেয় ভালো।
হ্যাঁ বল।
ব্যাপার হচ্ছে আমি বিয়ে করতে চাই।
কে বিয়ে করবি? হ্যাঁ রামজাদা বিয়ে করবি, খাওয়াবি কি? খাওয়াবি কে?
তুই কি করে খাওয়াচ্ছিস?
হ্যাঁ আমি পরিশ্রম করে খাওয়া, মাঠে কুদাল দিয়ে খাওয়া, নাঙ্গল টেনে খাওয়াচ্ছি।
এ তুই কি করে খাওয়াচ্ছিস? আমারও বিয়ে দিয়ে দে, আমার বিয়ে দিয়ে দে, আমিও কাজ করতে যাব।
কাজ করছিস?
আমার বিয়ে দিয়ে দেখ আমি কাজ করি কি না করি।
করবি?
সব এটা পোঁদা আঙুল দিয়ে বলছি, সব কাজ করবো, সব কাজ করবো আমি।
আবার করবি তো?
এত লোকের মাঝে আমি সাক্ষী দিয়ে কথা দিয়েছি।
হ্যাঁ
ও দাদা পায়ে পড়ি রে,
আচ্ছা,
ওরে মেলা থেকে বউ এনে দে,
দেখেছ দেখেছ দেখেছ,
নাইলে কলসি দড়ি দে,
হ্যাঁ
নাইলে গলায় দড়ি দে, দাদা ডুবে মরি রে, দাদা পায়ে পড়ে রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ে রে, মেলা থেকে বউ এনে দে।
দিতে হবে না। আচ্ছা হবে না,
বিয়ে হবে না।
হবে না, অসম্ভব,
বিয়ে যদি বিয়ে যদি না হয় এই সংসারে শান্তি আর কোনোদিন আসবে না, অশান্তির ঢেউ বয়ে যাবে।
তাই নাকি?
কেন না শান্তির মা মরে গিয়েছে, আর শান্তি হওয়ার কোনো ব্যাপার নাই।
এই যা,
দেখো, তুমি একটা দেখে শুনে দিয়ে দাও।
হ্যাঁ বলছি তাহলে শোন, তুই যখন অত বিয়ের জন্য লাফালাফি করছিস, আমি একটা মেয়ে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই, মেয়েটা কি সুন্দর দেখতে রে।
তাড়াতাড়ি যারে দাদা মেনতে তোর কাছে, নাইলে সব কিনে নেবে পয়সা যাদের আছে। তাড়াতাড়ি যারে দাদা মেনতে তোর কাছে, নাইলে সব কিনে নেবে পয়সা যাদের আছে। দাদা হুঁ, দাদা হুঁ, ও দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
কি হো কি হো,
ও দাদা পায়ে পড়ি রে, আরে মেলা থেকে বউ এনে দে।
কি হলো?
নাচতে জানো না, নাচতে এসছে।
তুমি নাচো।
এই দাদা পায়ে পড়ি রে, সরে যা, আমি ড্যান্স করছি।
এদিকে আয়, এদিকে আয়। তুই বিয়ে করবি আর দাদাকে মেরে বিয়ে।
তুই রে দাদা সুখে করিস বউকে নিয়ে ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস। ও হারামে, নিজের বেলায় হবে আর আমার বেলায় হবে না। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আর আমি বউ চাইতে গেলে গালে মারিস চর। দাদা হুঁ, দাদা হুঁ, দাদা পায়ে পড়ি রে, আর মেলা থেকে বউ এনে দে। দাদা পায়ে পড়ি, মেলা থেকে বউ এনে, দাদা পায়ে পড়ি, মেলা থেকে বউ, দাদা পায়ে।
তোর যখন মনে অত বড় আশা, আমি তোর জন্য মেয়ে দেখেছি।
হুম, আমার জানে ওই জন্য বলছি তাড়াতাড়ি যা।
হ্যাঁ, মেয়েটা দেখতে খুব সুন্দর, ঠিক আছে, মানে টাকা পয়সা সব কিছু দেবে, অভাব কিছু নাই।
আচ্ছা তা দিয়ে দে। হ্যাঁ,
তবে একটা কথা, কথা আছে একটা, মেয়েটা দেখতে খুব সুন্দর কিন্তু মাং নাই।
তোর আমি ওই বর্ধমান লিগে তোর মুখে লাইসেন্স করলি আসবো, ঠিক আছে?
কেন কেন? না না, আমি সত্যি কথা বলছি। মেয়েটা দেখতে শুনতে বলো, হেঁটো পর্যন্ত চুল, লম্বা পাড়া নাক, টানা টানা চোখ, দেখতে খুব সুন্দর।
হুম, মাং নাই
হ্যাঁ, মাং নাই।
তা আসল জিনিসই যার নাই তাকে নিয়ে লাভ কি? চুল নিয়ে ধুয়ে খাবো নাকি?
এই কি বলছিস তুই?
না না, যে মেয়ে ছেলে মাং নাই তাকে বিয়ে করে লাভ কি?
তোকে এই তোকে এই কথা কে বলেছে?
তা এ তা তুই এসব জানলি কি করে? তার চুল আছে, তার নাক আছে, তার চুল সব আছে, তার মাং নাই কি জানলি?
তুই ভুল বুঝছিস কেন?
কেন কি বললি?
ও কথা বললাম মানে মেয়েটার মা বাবা টাকা পয়সা জমি জায়গা সম্পত্তি কিছুই দিতে পারবে না, মাংনাতে বিয়ে করতে হবে।
অমনি অমনি শালা গুদুম পচা, কেন বলতে পারছো না যে টাকা পয়সা দিতে পারবে না?
অমনি অমনি।
অমনি অমনি বলছে মাং নাই।
হ্যাঁ, মাংনায়
চিন্তা করো দেখেনি, যা নিয়ে সংসার, যা নিয়ে পৃথিবী, সেই জিনিসে যদি না থাকে তা সে মেয়েকে মাং এমনি গরিব মানুষ টাকা দিতে পারবে না।
এমনি। হ্যাঁ
ওরে শালা গুদুম পচা, আমাদের দু ভাইয়ের যা জমি আছে তিন বিঘে ব্যাচ, মেয়ের বাপকে দু হাজার টাকা দে তো।
হ্যাঁ, দেবো, দিয়ে মেয়ে নিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ নিয়ে আসবো।
আচ্ছা সে নাই হবে, তোর একটা দিন টিন ঠিক করে আমি না বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ কি হয়েছে?
কিন্তু এদিকে একটা বড় সর্বনাশ হয়ে গেছে, বিশাল সর্বনাশ।
বললাম গেঁজা খাই না।
তোর বৌদি বলবে।
আরে ঠাকুরপো, বড় সর্বনাশ হয়ে গেছে।
কে বলে সেই প্রেম ভালো নয়, পিরিতে সুখ নাই।
হ্যাঁ
কি হলো তোমার আবার?
বলো তুমি কি বলছো?
শোনো, আমাদের জমিদারের আদেশ, রাত দশটার পরে বেরোনো নিষেধ।
কেন কি হবে?
হ্যাঁ, যদি বেরোয় মেয়ে ছেলে তাকে বিয়ে করবে।
এই জমিদার স্টেটে চোর বেরিয়েছে,
হ্যাঁ,
চোর?
চোর কারো বাড়ি আদা চুরি করছে, কারো বাড়ি বেগুন চুরি করছে,
তা গ্রামে তো চোর আমরা দুই ভাই ছাড়া চোর নাই কেউ।
না ফুল লিটার।
হাফ লিটার আর ফুল লিটার চোরের মাস্টার আমরা।
হ্যাঁ
আমরা যখন চুরি করি না, চুরি আবার কোন শালা করছে?
এইটাই ব্যাপার। তাই জমিদার রেগে মেগে বলেছে যে রাত দশটার পর যদি কোনো বেটা ছেলে বেরোয়,
সামনে থেকে সরিয়ে যাও না, কথা বলছে সামনে আমি চলে আসছি আমি।
কোথায় সামনে? ওখানে।
রাত দশটার পর যদি কোনো বেটা ছেলে বেরোয় তাকে ঘোড়ার ঘাস কাটাবে, আর যদি কোনো মেয়ে ছেলে বেরোয় তাকে বিবাহ করবে জমিদার।
হ্যাঁ কে জমিদার?
না না আমরা দুভাই গায়ের মোড়ল বল।
রাত রাজ্য চুরি হচ্ছে বলে জমিদার ঘোষণা করেছে রাত দশটার পরে যদি কোনো মানুষ বার হয়, যদি পুরুষ হয় তাকে ঘোড়ার ঘাস কাটাবে, আর যদি মেয়ে ছেলে হয়, আর যদি তার মা বেরোয়, কত বড় বৈদ্য তাহলে চিন্তা কর।
হ্যাঁ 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 ঘাস কাটাবে, তাকে বিয়ে করবে, তাকেও বিয়ে করবে। এই তোর বৌদি ধর রাত্রে পেচ্ছাপ করতে উঠলো, বেরোলে তো তোর বৌদিকে বিয়ে করবে, তখন কি আমি গাই পাড়া বাচ্চার মতো হাম্বা হাম্বা কর।
হ্যাঁ তাই তো, কাক কাক নিজেরই চিন্তা করছে যে আমার বউটাই।
এ ভাই এর একটা ভিত করতে হবে ভাই।
দাদা পেট মানে একটা ব্যাপার হচ্ছে,
শোনা হচ্ছে জমিদার, আমরা হচ্ছে গায়ের মোড়ল।
হ্যাঁ এটা একভাবে আমরা তো মোড়ল নাই, বাবরা মোড়ল ছিল, বাবা মোড়ল ছিল, তারপর তুই তো এখন মোড়লি করতে যাস, তুই কথা বললি তোকে ঘাট ধরে বার করে দেয়, তোকে তো লেয় না, তুই গুঁজে গুঁজে যাস।
হ্যাঁ তারপর আমি হয়েছি,
আমাকে আমি একটা কথা বলি শোন,
শোনো শোনো ঠাকুরপো,
বল দিয়ে।
তুই যা, তুই বাজার যা, বাজার থেকে বাজার করে নিয়ে আয়, আমি আর বৌদি দেখছি ব্যাপারটা কি হচ্ছে।
আচ্ছা পারবি তো?
যা তুই যা, যা তুই ঘোরায়, তুই আলু পটল, আলু পটল, আলু পটল তরকারি হবে, মাছের ঝোল হবে,
তাহলে আমি বাইরে যাচ্ছি। এ কি নিয়ে আসবো? আলু পটল। হ্যাঁ
ইলিশ মাছ
ইলিশ মাছ।
ইলিশ মাছের ঝোল।
হ্যাঁ খাও যদি ইলিশ, ভাতার ধরো পুলিশ।
এই এ ভাই ভাই রে, এই তোর বৌদির গায়ে রক্ত নাই, একটা মাছ নিয়ে আসবো ভাই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আইবি ভেলে মাছ, ভেলে মাছ, ভেলে মাছ নিয়ে আইবি, যত সাদা তত লাল হবে।
এই পেলে মাছটা, পেলে মাছ। হ্যাঁ তাহলে আমি আসছি ভাই।
যা যা লিয়ে আয়।
আরে শোন না, একটু ফলমূল কি নিয়ে আসি বল দেখিনি?
জান না ওই যা পাবি তাই নিয়ে চলে আয়।
না না ফলমূল, তোর বৌদির শরীরটা খারাপ।
ফলের মধ্যে কি নিবি? পাঁচ ফল নিবি দুটো?
হ্যাঁ
আ
ফলমল খাবো না, তুমি যাও।
কামরাঙ্গা, কামরাঙ্গা নেবো আমরা, কামরাঙ্গা।
না না ও ফল খাবে না, ও ও সব খেয়ে বসে আছে, আর খেতে হবে না। হ্যাঁ ও সব লিয়ে আইবি, আমরাঙা আমরাঙা কামরাঙা।
ও খাই না সব।
শালা বাবার কালে ফল চেনা হবে যে আমরাঙা কামরাঙা ফল।
ঠাকুরপো শোনো, আমার মনে হয় তুমি ছাড়া এর বিহিত কেউ করতে পারবে না, কারণ
আচ্ছা একটা কথা বলো তো, জমিদারের বাড়িতে কটা লোক আছে?
অনেক লোক।
অনেক লোক বলতে জমিদারের কে কে আছে?
জমিদারের জমিদারের মা আছে, হুম, জমিদারের বাবা নেই মনে হয়।
জমিদারের মা আছে? আছে। জমিদারের বাপ আছে? জমিদারের বউ আছে?
হ্যাঁ হ্যাঁ।
বউ আছে? এ কোথাকার মাল তুই?
কেন?
বলছি ওর বোন আছে?
ওর বোন, ওই তো বোন আছে, বাবা আছে, মা নেই মনে হয়, না মা আছে, না আমি ঠিক বলতে পারবো না।
ওর সংসারে কে কে আছে? ঠিক জানো না। বোন তো একটা আছে, কত বড়?
হ্যাঁ, বড় শেয়ানা বোন, বিয়ে দেওয়ার মতো, বিয়ে দেওয়ার মতো।
বলছি বলছে বিয়ে মতন হয়েছে,
হ্যাঁ
তুমি এক কাজ করো, তুমি আমাকে একটু সাপোর্ট করো, তুমি আর আমি দুজনে সাপোর্ট করলে ওকে জব টাইট করে দেবো।
বলো কি বলো বলো।
তুমি আমি তোমার মা সাজিয়ে দাও,
তোমাকে মেয়ে ছেলে সাজিয়ে দেবো।
হ্যাঁ মেসে সাজিয়ে দাও, দাদাকে আমার ভাতার করে দাও,
হ্যাঁ দিয়ে
দাদা আর আমি দুজনেই বেরিয়ে পড়ি রাস্তায়,
তারপরে?
রাত দশটা বাজবে আর আমরা ইচ্ছা করে বাড়ি থেকে বেরিয়ে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ
এবার আমি বলবো এটা আমার ভাতার, আর ও বলবে এটা আমার বউ, তাহলে আমি তো বেটা ছেলে, তাহলে আমাকে বিয়ে করবো বলে ও ধরলি যাবে, তাহলে আমাকে যদি ধরলেই যায় তাহলে ওর বাড়িতে ওর বোন আছে, তাহলে আমি তো বেটা ছেলে, আমি তো মেয়ে ছেলের কাছে লাইনটা নেবো, দিয়ে আমি যদি কোনো রকমে একবার ঢুকতে পারি, এইবার এনে বেনে আমি ঠিক ওর বোনের সাথে লাইন করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি যদি ওর বোনের কাছে একবার ঢুকতে পারি, তুমি বিশ্বাস করো সুযোগ পেলেই ফুলিয়ে দেবো একদম আমি।
ও ঠাকুর গো।
তবে এই জমিদারকে একটু শিক্ষা দেওয়া হবে।
ও
তুমি আমাকে তোমার মায়ের বাড়ি যাব, মানে আমি আমার মায়ের বাড়ি যাব, সেই রকম একটা ড্রেস আমাকে করে দাও।
হুম হ্যাঁ বেশ, তাহলে তুমি দাঁড়াও, আমি তোমাকে মেয়ে ছেলে সাজাবো।
ওরে কালো জহল আনতে যেয়ে ওই আমার কালোকে মনে পড়ে রে। এদের সাথে আজ কথা বলা হয় নাই, এরা চুপচাপ বসে আছে। আমি তো আজকে মোটামুটি কুড়ি বছর আসছি, আর মা খালা তোমাদের ঘরে আমি গালাগালি করে যাচ্ছি, কোনোদিন সেই রকম হয় কোনোদিন জীবনে ভালোবাসা দিতে পারি নাই। তার কারণ ভালোবাসার মতলবটাই আমার নাই। আমার মনে হয় শুধু তোমাদের ঘর গাল দিলেই আমি শান্তি পেয়ে যাই, আর তোমরা এমন শান্তি সুস্থ মেয়ে ছেলে, আমার গাল শুনে এই কুড়িটা বছর ঘর চলে যাও। তাই এবছর আজকে আর গাল দেবো না, দুটো গান গীত শোনাবো, কাল সকালে ঘর যাবো। কত আমার গোষ্ঠী এসছে গো, আমার আত্মীয় অন্তর রক্ত সম্পর্ক, এখনই আমাকে ধরে কেউ কেলা গোয়া ছাড়াবে না। তো আমার গোষ্ঠী যখন এসেছে বিশ টাকা দিয়েছে, এই ছোট ছেলে কোনা কি দেখছি হাততালি মেরে একটু ওর নামে। বৌদি একটা উপকার করো, যে ছেলে কটা হাততালি মারলে ওদের একটা করে হাত কেটে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ কেন?
আর আমার কথা শুনে যদি একবার যাস এইখানে, তোকে গুড় টেস্ট করা করে টেস্ট করে।
ধরো গীত গীত করে মরে।
ওরে কালো জল আনতে যে আমার কালোকে মনে পড়ে রে, কালো জল আনতে যে আমাকে দাও।
কালো আমার গলার মালা কালোকে ভালো লাগে রে, আর কালো আমার গলার মালা কালোকে ভালো লাগে রে, কালো জল আনতে যেয়ে আমার কালোকে মনে পড়ে রে, কালো জল আনতে যেয়ে। কালো আমার হাতের বালা কালোকে ভালো লাগে রে, কালো আমার হাতের বালা কালোকে ভালো লাগে রে, কালো জল আনতে যে আমার কালোকে মনে পড়ে রে, কালো জল। এই দেখো একটা পুঁটলি চাই, মনে করো আমার মা মরিয়ে গেছে, বা শরীর খারাপ, হাঁসের পেটে ভর্তি আছে।
কেন? হ্যাঁ হ্যাঁ
বে গত বছর তেষট্টি বললি, এবছর তো ছাপা শাড়ি পরেছে, আজকেও তেষট্টি হয়ে গেছে। শালা তোর মনটাতেই তেষট্টি ঢুকে গিয়েছে। এই এই মায়ের বাড়ি অসুখ করেছে, মানে কিছু মাল মত্তা পোঁটলা পাটলি একটা লাগবে।
বলো। ও নিয়ে আসবো?
হ্যাঁ, যেন মনে করো হাসপাতালে নাইলে নার্সিং হোমে নাহলে কোথাও না কোথাও ভর্তি হয়ে আছে, মরিয়ে যাবে যায় যায় অবস্থা, তাই দেখতে পাবো না বলে আমি মানে রাতেই বেরিয়ে পড়েছি।
হ্যাঁ ও ও ঠিক আছে নিয়ে আসি।
একটা একটা পোঁটলা নিয়ে এসো, দাদাকে আগে পোঁটলা নিয়ে এসো। কি রে
পোটলা হয়েছে?
দাঁড়া, জামাটা খুললে মনে হয় ওদের ভালো হইতো একজন।
কোথায় লুকাচ্ছ? হ্যাঁ
এই রে এইরকম ধারা নিলে তো মনে করবি আমার পেট হয়েছে, সেলি হবে না।
হ্যাঁ
পেংলেক পেংলেক ওই আমার ইয়াই কেন হইল রে লাল হোমরা, ওই আমার ইয়াই কেন হলো রে লাল ভোমরা, আমার ইয়াই কেন হলো রে লাল ভোমরা।
ও
ওই এক করে দুই মাসের হলো। ও ও মা খালারা, এ তো মনে হচ্ছে আমার সেই বারো হাত গাড়ি তেরো হাত দাড়ি। না না, এতে মানুষ ছাড়া পেট মোটা হয়ে গেছে, আর পোঁতটা কেমন লাগছে মনে হচ্ছে মদ খেয়ে পোঁত সরু হয়ে গেছে।
আমরা খাই না কখন।
এই খা খা, বাবার কালে খাই নাই, আমার গুড়ছে দিচ্ছে খা, না খাই ওই ধারে দে, মিজুস্টপকে খাবে।
হাট! খাই না।
এই শোন একটা কথা বলি, এ আমি যে যাব, দাদাকে একটু সাইজ করতে, দাদাকে একটু বুঝিয়ে দে যে রাস্তাঘাটে যেন আমাকে দাঁত ভাই বলি ফেলে না, আমিও স্বামী বলবো, ও যেন বউ বলে, ও আর দুজনের এক কথা হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেমন করে? ও বউ বলে। হ্যাঁ
আমার ও বলবে আমার শাশুড়ির শরীর খারাপ, বাঁচবে না মরিয়ে যাবে, আর আমি বলবো মরিয়ে গিয়েছে দেখতে পাবো না, পুড়িয়ে দেবে, দেখতে যাবো। ডাক দাদাকে
বলি কই গো? ও স্বামী,
বলি, ওই ও ছলিমের মা, ও তোর জামাই কানে কালো লো। বলি ও ছলিমের মা, ও তোর জামাই কানে কালো লো।
কি?
ও সলিমের মা, ও তোর জামাই কানে কালো লো। ও সলিমের মা, ও তোর জামাই কানে কালো লো। এ দাদা,
তুই কি সেজেছিস রে?
এ তোর বউ।
ও মা গো, এ কি ব্যাপারটা বল।
শোন না, জমিদারকে টাইট করতে গেলে বউদার আমি যুক্তি করে দেখলাম যে এই ফাঁদ ছাড়া ওকে জব্দ করা যাবে না, তাই মেয়ে ছেলে সেজে আমি আমি তোর বউ আর তুই আমার ভাতার স্বামী।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে রিহার্সালটা হয়ে যাক।
রিয়াশিল বলতে রিয়াশিল হয়ে যাবে, দুটো কথা যেন এক হয়।
আচ্ছা
যেই ধরবে আমাদের ঘর জিজ্ঞেস করতে চাইবে, আমরা একই কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ এক
আচ্ছা কি বলে যাওয়া যাবে? শাশুড়ির শরীর খারাপ, তুই বলবি আমার শাশুড়ির শরীর খারাপ না মরে গিয়েছে, আগুন দেবে আমরা দেখতে পাবো না, তাই সকাল হলে শেষ হয়ে যাবে, আমরা তাই রাতেই বেরিয়ে পড়েছি।
এক হ্যাঁ মরে গেছে। আচ্ছা শেষ হয়ে যাবে। এক হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমিও বলবো তুইও বলবি। আচ্ছা কাজ কর, তোকে যদি কেউ বলে যে তোমার বউর বয়স কত, তুই কি বলবি?
কি বলবো?
কি বলবি তাই বলছি।
যদি বলে বয়স কত, যদি বলে বয়স কত, বলবো তেষট্টি।
হ্যাঁ, আমার নাচতে মন হয়েছে ছেলে ধরবে কে, আমার নাচতে মন হয়েছে ছেলে ধরবে কে, আমার নাচতে মন হয়ে ছেলে ধরবে কে, আমার নাচতে মন হয়েছে ছেলে ধরবে কে। আরে ধর্মেন সে কলা ছেলে নাচন উঠেছে, ধর্মন সে কলা ছেলে নাচন উঠেছে, আমার নাচতে মন হয়েছে ছেলে ধরবে কে, আমার নাচতে মন হয়ে।
তেষট্টি বললে তোর বয়স চল্লিশ বছর আর আমার বয়স তেষট্টি বছর, তোকে ধরি কে লাবে?
তাহলে কি বলবো?
বলবি ওই পনেরো ষোলো হবে।
এই পনেরো ষোলো।
আমি তো মুখ ঢেকে থাকবো, আমি তো যৌবন দেখাবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর বাই চান্স যদি জমিদার যৌবন দেখে ফেলে
আমি তো মেয়ে ছেলে। হ্যাঁ, ও সেটা লাইন করে বুঝিয়ে দিতে হবে।
কি বলবি?
বলবি তো সমান সমান।
হ্যাঁ হ্যাঁ
ও আমি বলবো আমি ষোলো সতেরো বছরের মেয়ে, যৌবন এখনো ফটে নাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি বলবো ডাকছি।
ও আমি সাইজ করলে ঠিক। তুই তুই একবার ঢোকাইতে দে তো।
আচ্ছা তাহলে আমি ডাকছি। হ্যাঁ, কই গো গিন্নি?
কি হয়েছে গো?
তোমাকে ডাকবো কেন?
তাহলে
মানে আমরা রিহার্সাল করছি।
ও হ্যাঁ তাই তো, আমাকে ডাক, তুই গাল যাচ্ছিস।
বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ এটা বুঝতে পারো, শক্তিগড়ের ল্যাংচার মতো।
না রিহার্সালটা হয়ে যাক।
হ্যাঁ
কই গো গিন্নি?
কি হয়েছে দাদা?
ধরা পড়ে যাবো তো।
কেন?
আমি বলছি গিন্নি, আর তুই বলছি দাদা। বলো
এ বাড়িতে বলছি বলি মাঠেও বলবো নাকি?
ওখানে কি বলবি?
ওখানে ঠিক ঠিক বলে
কই গো গিন্নি?
কি হয়েছে? ভাতার ভাতার বাপ আমার
ভাতার ভাতার বাপ বলবি।
মালিকার পাইগার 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 ভাই, এই দীপ মালে মাল, এই দীপ মালে মাল।
মালে মাল
ওরে রাস্তাঘাটে ঠিক করে নেবো লাইন।
হবে তো?
আমি কথা কম বলবো, তুই বেশি বলবি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
আমি মেয়ে ছেলে তো, ভটাম করে হয়তো বলতে পারি যে দাদা বেরিয়ে পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমি কথা কম বলবো, কান্নাকাটি করবো, তুই শুধু বুঝিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা
আমি কান্না দিব, তুই বুঝাবি। আর ওই শালাক দেহার যদি কেউ আসে, আমরা তো চাইবো যে আমাদের সামনে আসুক, তাহলে অত চিন্তা করতে আমরা তো জেনে শুনেই সামনে পড়বো।
হ্যাঁ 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 চল, এই চল।
চল তুই বেরিয়ে পর, টেনশন করিস না, তাই টাইম শর্ট আছে, তেষট্টি খাইয়ে দেবো তোকে আমি। টাইম শর্ট আছে, তাড়াতাড়ি চল।
যাই যাই, ওর একটা ব্যবস্থা করে আসবে।
যাক, জমিদার বাবু আমাকে বলেছে সারা রাত ধরে পাহারা দিতে, তাই আজ পাহারা দিতে আমি সারা রাত ধরে এইখানে চক করে ঘুরে বেড়াবো। কিন্তু একটা কথা বলবো, যেরকম বলেছে জমিদার বাবু, এরকম ঘোষণা করেছে, কেউ কি আর বেরোবে? কেউই বেরোবে না। তার থেকে খুবই ঘুম আসছে, ঘুম টুম পেলে এখানেই ঘুমিয়ে যাবো নাকি? তো এখন একটু পাহারা টাহারা দিই, তারপর দেখা যাবে।
এ দাদা।